Hello everyone, welcome to our channel. আজকে আমরা সুবীর দাসের বই থেকে অনুপাত ও সমানুপাত নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্ট দেখে নাও, প্রথমে রয়েছে A is to B is equal to three is to two is to three, B is to C five is to seven রয়েছে, হলে A is to B is to C সমান সমান প্রশ্নবোধক, অর্থাৎ কত হবে। এগুলো আমরা ট্রিক্সের মাধ্যমে সমাধান করব খুব দ্রুত, যাতে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মধ্যে করা যাবে। প্রথমে আমরা এগুলোকে A is to B is to C লিখে নেব। সি প্রথমে এ মানটি বসিয়ে দেবো, এ is to B এর মান বসিয়ে দিলাম টু is to three. তারপরে বি is to C এর মান বসিয়ে দিচ্ছি ফাইভ is to seven বসিয়ে দিলাম, কাট দিয়ে দিলাম। এই যে সামনে যে ফাঁকা ঘরটি রয়েছে, গ্যাপ যেটা রয়েছে, এখানে is to দিয়ে এই ফাইভটাকে বসিয়ে দিতে হবে। সেভেনের উপরে যে গ্যাপ রয়েছে এখানেও is to দিয়ে এই থ্রিটাকে এখানে বসিয়ে দিতে হবে। এই পরের সংখ্যায় বসাতে হবে, ঠিক উলট পালট করলে হবে না। এই দুটির সঙ্গে গুণ করে দেবো আমরা, পাঁচ দুগুণ দশ is to তিন পাঁচা পনেরো is to তিন সাতটা একুশ। ব্যাস, এ আমাদের হয়ে গেল উত্তর, অ্যান্সার হয়ে গেল। একটু সময়ের মধ্যেই আমাদের অ্যান্সারটি হয়ে গেল। তাহলে বুঝতে পারলেন সব। এ এর মান হচ্ছে দশ, বির মান হচ্ছে পনেরো, সির মান হচ্ছে একুশ। কত শর্টে উত্তর হয়ে গেল। পরের প্রশ্ন দেখি চলো। এবার পরের প্রশ্ন আবার দেখছি আমরা। বিশ A to B is equal to two is to three রয়েছে, comma B is to C is equal to two is to four রয়েছে এবং C is to D is equal to two is to five রয়েছে। এত হলে এ is to D এর মান বের করতে হবে আমাদের। এ is to D কত? আবারও আমরা এই শর্ট ট্রিক্স ব্যবহার করে এটার মান খুব দ্রুত বের করব। প্রথমে আমরা A is to B is to C is to D লিখে দেবো। A is to B is to C is to D এটা লিখে দিলাম। এ is to B এর মান কত আছে? Two is to three, two is to three. B is to C এর মান কত আছে? Two is to four. C is to D এর মান কত রয়েছে? Two is to five.
টান দিয়ে দিলাম একটা। এবার তাহলে আমরা এস টু বির মানটা ঠিক এস টু বির নিচে বসিয়ে দিলাম। তারপরে বি টু সি আছে, ঠিক সেই মানটা আবার ওর ওই মানটা আবার বি নিচে বসিয়ে দিলাম। তারপরে সি টু ডি আছে, ঠিক সি নিচে বসিয়ে দিলাম। এবার আমাদের কাজ হবে কি, এই ঘরগুলোর যে গ্যাপ রয়েছে সেই ঘরগুলোকে আমরা পূর্ণ করব। কিভাবে পূর্ণ করব? আবার ওই সেই নিয়মে is to দিয়ে দিলাম, থ্রি আছে থ্রি দিয়ে দিলাম, আবার is to three আছে থ্রি দিয়ে দিলাম, আবার এই এখানকার গ্যাপটা পূর্ণ করছি is to দিয়ে ফোর আছে ফোর দিয়ে দিলাম, আবার এখানে একটা গ্যাপ আছে টু আছে টু দিয়ে দিলাম, আবার এখানে গ্যাপ রয়েছে টু আছে টু দিলাম, আবার গ্যাপ দিলাম is to দিলাম, দেওয়ার পরে আবার টু আছে টু দিয়ে দিলাম। এই সব এখানে আমাদের দুটি মানের কথা বের করার কথা বলেছে, এ ও ডি এর মান চেয়েছে। তাহলে শুধু আমরা এখানে এ ও ডি এর মানটা বের করব। এর ঘরটা এটা আর ডি এর ঘর এটা, বাকি বি সি আমরা বের করব না। তাহলে এইগুলোকে আমরা গুণ করে দিই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, is to এখানে চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, এটা কাটাকাটি যাবে। প্রথমে আমরা দুই দিয়ে কাটিয়ে দিই, তাহলে এখানে দাঁড়াবে চার is to তিরিশ। আবার যদি দুই দিয়ে কাটি তাহলে এখানে দুই is to পনেরো। আমাদের এ এস টু ডি মান বের হয়ে গেল এখানে two is to twenty five সমান সমান এই মানটা আমাদের বের হয়ে গেল। দেখো কত দ্রুতভাবে এই অঙ্ক বের হয়ে গেল, শর্ট শর্ট ট্রিক্স কত ভালো। চলো এবার পরের প্রশ্ন দেখি। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে A by B is equal to seven by nine comma B by C is equal to three by five হলে A to B to C সমান সমান কত? আবার আমরা ওই ট্রিক্সের মাধ্যমে খুব দ্রুত অঙ্কটি করে ফেলবো। আমরা প্রথমে আমাদের কোশ্চেনটা এখানে এরকম রয়েছে, প্রথমে আমরা অনুপাত অনুসারে করে নেব। এ বাই বি কে আমরা সরাসরি প্রথমে এস টু বি তৈরি করে নেব, তারপরে বি বাই সি রয়েছে সেটাকেও আমরা বি বাই সি কে এটাকেও অনুপাতে করে নেব বি টু সি, আর তাদের মানগুলোকেও অনুপাত অনুসারে সাজিয়ে নেবো। আমরা কি করব, seven is to seven is to nine, আর এটার মান কত ছিল five by three by five, three is to five.
তাহলে আমাদের ট্রিক্স কি হবে এখানে এ বি সি মান বলেছে A to B to C এর মান কত রয়েছে seven is to nine, B to C এর মান রয়েছে থ্রি is to five. এটাকে আমরা আবার এই পূর্ণগুণন ওই টিক্স ওই নিয়মে আমরা গ্যাপকে পূর্ণ করব। তিন ছিল তিন দিয়ে দিলাম, is to এখানে নাইন আছে নাইন দিয়ে দিলাম, তিন সাতটা একুশ is to তিন লং সাতাশ is to পাঁচ লং পঁয়তাল্লিশ। এরপরে দেখে নাও আমরা এটাকে তিন দিয়ে তিন দিয়ে কাটাকাটি যাবে, সেটাকে তিন দিয়ে কাটতেছি। তিন সাতটা একুশ is to আর তিন লং সাতাশ is to তিন পনেরো পঁয়তাল্লিশ plus A is to B is to C মান বের হয়ে গেল। এর মান হচ্ছে সেভেন, বির মান হচ্ছে নাইন আর সির মান হচ্ছে ফিফটিন। পরের প্রশ্ন হচ্ছে, পরের প্রশ্ন কি রয়েছে M is to N is equal to three is to two হলে four M plus five N is to four M minus five N is equal to কত হবে? তাহলে এটাকে আমরা কি আবার ওই একই নিয়মের ট্রিক্স অনুসারে করব? না, এটা কোনো ট্রিক্স লাগবে না। এটা সাধারণত এম এর মানটা এম এর মান এখানে দেওয়া রয়েছে, এম এর সঙ্গে এম এর মান রয়েছে তিন, এখানে ফোর এর সঙ্গে তিন গুণ করতে হবে শুধু। তাহলে আমাদের ফোর রয়েছিল, ফোর এর সঙ্গে আমরা তিন গুণ করে দিলাম, প্লাস ফাইভ রয়েছে ফাইভটা দিলাম, আর ফাইভ এন এর মান দিয়েছে টু ইন্টু টু। ইস্যুটাকে যদি আমরা বাই করে নেই তাহলে আরো সহজ হয়ে যায়। আবার ওই একই ফোর এর মান ফোর এম ছিল, ফোর ইন্টু থ্রি করে দিলাম, এম এর মান যেহেতু থ্রি তাই আমরা ফোর এর সঙ্গে থ্রি গুণ করে দিলাম। এরপরে রয়েছে মাইনাস ফাইভ এন, এন এর মান আমরা জানি দুই এখানে দেওয়া রয়েছে ইন্টু টু। তাহলে আমরা কি করবো এখানে, আর তিন চারে বারো মাইনাস পাঁচ দুগুণ দশ বাই তিন চারে বারো, সরি এটা প্লাস হবে, নিচেরটা মাইনাস হবে পাঁচ দুগুণ দশ। এটা তাহলে উপরেরটা হলো বারো দশে বাইশ, নিচেরটা হলো টু, কাটাকাটি যাচ্ছে এগারো দুগুণ বাইশ সমান সমান এগারো বাই ওয়ান সমান সমান এগারো is to one answer. এইভাবে আমরা শর্টকাটে এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকবো এবং এগুলো আমরা যখন প্রশ্ন থেকে সরাসরি টানি করব মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করে শেয়ার করবেন। নেক্সট ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন।